বন্ধুরা, welcome back to my channel. আমার আরেক নতুন চ্যানেল থেকে সবাইকে স্বাগত। অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। তো আজ হচ্ছে যাচ্ছি বাবার বাড়ি। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আর এখন আপাতত আমি আছি রানীগঞ্জ স্টেশনে। তো এখান থেকে ট্রেন ধরবো, দিয়ে আমি হাওড়া যাবো। হাওড়া থেকে ওদিকে আবার লোকাল ধরে করে যাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, তারপরে আমরা ট্রেনে উঠে গেছি। আর এই যে ট্রেনটা এখনও কিন্তু ছাড়েনি খো, আমরা বসতেও মোটামুটি জায়গা পেয়ে গেছি। আর সবথেকে বড় কথা কি জানো তো, আমি উঠেছি হচ্ছে একবারে লাস্টের বগিতে, মানে যেটাতে হ্যান্ডিক্যাপরা উঠে। তো আমি ফার্স্ট না বুঝতে পারিনি যে ওটাতে হ্যান্ডিক্যাপরা উঠে বলে। আর অন্য জায়গায় যে যাবো সেইখানে না একদমই বসার জায়গা ছিল না। তো যারা হ্যান্ডিক্যাপ ছিল তারা তো অবশ্যই বসতে জায়গা পেয়েছে, আর তারপরেও কিছুটা জায়গা ছিল, তো সেইখানে আমরা মা মেয়েতে বসে গেছি। আর ট্রেনটা ছেড়ে দিয়েছে। আর এখন খাচ্ছি কি বলো তো, সিঙ্গারা আর হচ্ছে ভেজিটেবল। তো ভাবছিলাম না খেতে খুব ভালো হবে হয়তো, তো নেই সকালবেলাতে কিছুক্ষণ ট্রেনটা যাওয়ার পরে তারপর নিলাম। তো তারপরে খেয়ে পরে দেখলাম যে সিঙ্গারাটা যেমন তেমন লেগেছে খেতে, তো এটা তো একদমই ভালো লাগেনি, ভেজিটেবলটা খুব বিচ্ছিরি লাগছিলো খেতে। আর দেখো এই বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, আমার মেয়ের সাথে গোটা রাস্তাটা এত বকতে বকতে এলো। তো একদিকে ভালোই হলো, ওরও টাইম পাস হয়ে গেল। অন্য অন্যবারে কী করে বলো তো, যে মাম্মাম কখন নামবো কখন নামবো পুরো বিরক্ত করে দেয়। তো এইবারে কিন্তু আর সেটা করছে না, তো ওর সাথে ও বকতে বকতে টাইমটা ওর কেটে যাচ্ছে ভালোই। আর রাস্তায় না অনেকটা জ্যাম ছিল, অনেকটা টাইম গাড়িটা দাঁড়িয়েও ছিল। তারপরে প্রায় এবার আমরা ঢুকছি হচ্ছে হাওড়ার দিকে। তো হাওড়া ঢুকতে আর একটা স্টপেজ মানে হয়ে গেছে, জাস্ট একটা স্টপেজের মতো বাকি আছে হাওড়া ঢুকতে। তো সেই কারণে কি করলাম বলো তো, যে আমরা না জিনিসপত্র যা ছিল সব আস্তে আস্তে নামানোর চেষ্টা করছি, কারণ যেহেতু একা যাচ্ছি তার জন্য একটা ভয় ভয় তো থাকেই যে একা যাচ্ছি রাস্তাতে। তো জিনিসপত্র ঝটপট করে আমি যতটা পারি ততটা সামনে এগিয়ে রাখি। আর এই যে দেখো সব জিনিসপত্র আমি নামিয়ে নিয়েছি। আর ওদিকে দেখো ওই বাচ্চাটাকে ওর দিদা না চুল ছাড়িয়ে দিচ্ছে, বাচ্চাটা খুব ভালো ছিল। আর এটা হচ্ছে হাওড়া, হাওড়াতে ঢুকছে তখন ট্রেনটা, ওই জন্য আসতে চলছে। আর এই যে আমি, আমাকেও একবার দেখিয়ে দিলাম। আর আমার মেয়েকে দেখো বলছে ট্রেনটা প্রচণ্ড লেট হচ্ছে, ও সেইটাই তোমার দিকে বলছে। আর দেখো তারপরে হচ্ছে আমি চলে আসছি হাওড়াতে, নেমে গেছি। আর এইটা হচ্ছে হাওড়া স্টেশন। তো এখানে না যখন আমি ভিডিও করি তখন আমার খুব ভয় লাগছিল ভিডিও করতে, যে পাছে কেউ কিছু ভাবে।
বা কিছু বলে? আর দেখো তারপরে এই দিকের ট্রেনটাতেও আমি উঠে গেছি এখন লোকালে, ওইটা তো এক্সপ্রেসে ছিল, আর এটা হচ্ছে লোকালে উঠে গেছি। আর এইটাতে এত মাথা খারাপ করেছে না, মানে পাগল করে দিয়েছে, এত ট্রেন লেট এইটাতে। আমার মনে হচ্ছে এক্সপ্রেসটা যেমন তেমনভাবে ও কিন্তু যত লেট করুক না কেন আমাকে সাড়ে দশটার জায়গাতে ও সাড়ে দশটাতেই নামিয়েছে, অন্য মানে টাইমটা যে লেট করেছে সেটা নয়। আর এই ট্রেনটা এত লেট করছে মানে বিরক্ত চলে আসবে। আর এইটা দেখো, এইটা হচ্ছে তোমার রূপনারায়ণ নদী। তো আমার বাপের বাড়ির সামনে না, একটু দূরে। তো এই নদীটা হচ্ছে রূপনারায়ণ নদী, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর দেখো জায়গাটা কত সুন্দর লাগছে, তাই না? গ্রামের পরিবেশটা কিন্তু সত্যিই খুবই ভালো লাগে। আর এটা দেখো থার্মেল, তো এটা হচ্ছে মেছেদা থার্মেল পাওয়ার। আর এটা থেকেই ধরো বিদ্যুৎ চারধারে যায়, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, দেখতে পেলাম বলে। আর তারপরে কি করলাম বলো তো, দেখো আমরা আগের স্টপেজে নেমে গেলাম, কারণ ট্রেনটা গ্যালোপিং ছিল আর আমাদের স্টেশনটা না খুবই ছোট, তো সেখানে ট্রেনটা দাঁড়াবে না। তো তার জন্য দেখো আমি নেমে গেলাম আর ট্রেনটা দেখছি চলে যাচ্ছে আমাদের স্টপেজের ওপর দিয়ে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে তিনটে কুড়ি, তো সেই সাতটা কুড়িতে এক্সপ্রেসে চেপেছি, তারপরে সাড়ে দশটার সময় এতে নামলাম হাওড়াতে। তারপরে দেখো এতক্ষণ ধরে গ্যালোপিন গ্যালোপিন করে করে পাগল হয়ে গেলাম। একবার এইখানে দাঁড়াচ্ছে, একবার ওইটাকে টেনে নিয়ে চলে যাচ্ছে, আর এই স্টেশনে কিছুতেই দাঁড়াচ্ছে না। আর আবার স্টেশন থেকে আবার হেঁটে হেঁটে যেতে হবে। কেন বলো তো, আগে না এই রাস্তা দিয়ে টোটো যেত, তো এখন রাস্তা এত খারাপ হয়ে গেছে, তো চারধারে না ইট ফেলে রাখছে মানে রাস্তাটা বানানোর জন্য। তো তার জন্য টোটোও যাবে না, কিছু না, বিচ্ছিরি রাস্তা হয়েছে। চলো একবার দেখাই তোমাদেরকে রাস্তাটা কেমন। তো দেখতে পাচ্ছ তো রাস্তার অবস্থা কীরকম, ইট ইট পড়ে পড়ে আছে গোটা রাস্তাতে। তো সেই কারণে টোটো টোটো যেতে পরে প্রচুর প্রবলেম হবে বলে ওই জন্য এখন এগারো নম্বর চালিয়েছি। পা পায়ে হেঁটে হেঁটে এখন যাই। মোটামুটি অনেকটাই দূর রাস্তাটা, প্রায় পাঁচ সাত মিনিট তো প্রায় সাত আট মিনিটের মতো ধরো হাঁটতে হবে। তো বন্ধুরা বাড়ি চলে আসছি, আর মাথায় চান করলাম হালকা একটু, দিয়ে পরে খাবার টাবার খেলাম না, আগে খাবার খেলাম, দিয়ে পরে চান টান করলাম। আর চলো তারপর একটা জিনিস দেখাই, হ্যাঁ গাছের একটা জিনিস, তো চলো।
বেগুন হয়েছে, বেগুন।
তো বন্ধুরা এই দেখো, এই হচ্ছে সবজি গাছ, আর এই দেখো দাঁড়া বেগুনটা, আচ্ছা ঠিক আছে, আরে বাবা ঠেলে দিস না পড়ে যাবো।
আমি বেগুনটা ছাড়াবো, এই বেগুনটা আমি ছাড়াবো, আমি ছাড়াবো,
ছোট দেখাইছে, ছোট দেখাইছে।
দেখতে পাচ্ছ কত বড় বেগুনটা,
আমি বেগুনটা ছাড়াবো,
কত বড় দেখছো? আরে কাঁটা আছে, কাঁটা ছেড়ে দে, ছেড়ে দে, পারবি না,
কাঁটা কাঁটা
ছাড়াবো।
কাঁটা ছাড়াতে পারবি নি তুই, তুই পারবি।
ছেড়ে দে। আর কত গাছ দেখো, এই হচ্ছে গাছ, ছেড়ে দে, ছেড়ে দে, দিদা দিদা তুলে দেবে।
তাহলে আমি ছাড়াতে বুঝে
বাবারে এই ছেলেটা পারবে নি খো, তবু লেগে গেছে।
কাঁটা হাতে ফুটিয়ে যাবে।
তুমি কিভাবে তুলছো দেখো,
ও হচ্ছে চাই।
ও বাবা, এগুলো কাঁটা রে, কি বাজে,
আর এই দেখো ছোট ছোট লাউ ধরেছে, এই দেখো,
কোথায় গো?
গোটা গাছটাই কাঁটা বাবা।
এই দেখ দাঁড়িয়েছে
কি সুন্দর লাউ গাছটাতে দেখো লাউ ধরেছে, ছোট ছোট এই লাউ, এই দেখো এই একটা ওই একটা, অনেক ধরেছে আরো।
পাতা পাতা কাঁচা গেল গো। এইগুলো তুলে দিই তো। এইটা ধর, এইটা ওইটা হাত দিস না, এটা তুলিস নি, চপালি।
তো চলো এই বন থেকে এখন বেরোয়। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাড়ে সাতটা। তো সবাইকে জানাই গুড ইভিনিং। আর টিফিন টিফিন খেলাম, দিয়ে একটু শুয়ে আছি কারণ প্রচণ্ড শরীরটা খারাপ ছিল। আর দুপুর দুপুরবেলা তো প্রায় সাড়ে তিনটের সময় বাড়ি এলাম, আর আসার পরে প্রচণ্ড শরীরটা টায়ার্ড ছিল। তো একবার তাও একবার বাইরে গেলাম, তো তারপরে চলে এলাম, আমার ভালো লাগছিল না, বিরক্ত লাগছে, তো এখন একটু শুয়ে পড়ছি এমনি। আর আমার মেয়েকে দেখো, ওর মামা বাড়ি আসলে ওর একটাই হচ্ছে থাকে জিনিস, সেটা হচ্ছে ওর দিদার যত চুড়ি টুড়ি আছে সব সেগুলো বের করে দিয়ে পরে পড়তে থাকে। ওগুলো ওগুলো দিনরা মানে যতদিন থাকে ততদিন ওগুলো নিয়েই খেলতে থাকে, পড়তে থাকে। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করতে, আর বড় করবো না। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। দেখা হচ্ছে আবার নতুন ব্লগে, ততক্ষণ সবাই সাবধানে থাকবে, সুস্থ থাকবে। টাটা।
টাটা।